Hello everyone, welcome back to Health and Tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ শিশুদের জন্য। শিশুদের ঠান্ডা, সর্দি, নিউমোনিয়া, অ্যাজমা এগুলো অনেক বেশি প্রভাব বিস্তার করে বা এটি একটা জটিল রোগে আক্রান্ত করে, আর এটি নিয়ে পড়তে হয় বাবা মাকে বিভিন্ন ধরনের বিপাকে। চলুন আজকে জানবো শিশুদের অ্যাজমা রোগের কারণ ও প্রতিকার। শীতের শুরু, আর এই শীতের সময়টাতে সবচেয়ে বেশি অসুস্থ হয় শিশুরা। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কম থাকে। এই সময়ে শিশুরা কী ধরনের রোগে আক্রান্ত হয় এবং কিভাবে প্রতিকার পাওয়া যায় সেই সম্পর্কে কিছু জরুরি বিষয় জেনে নিন। শীতে শিশুদের রোগসমূহ এবং প্রতিকারের উপায়। মূলত এই সময় শিশুরা নিউমোনিয়া, শ্বাসকষ্ট, ঠান্ডা, কাশি, সর্দি, অ্যাজমা, সিজনাল জ্বর এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আর এই রোগগুলো শিশুদেরকে অনেক বেশি দুর্বল করে ফেলে, যা কিনা শিশুদের জন্য মোটেও সঠিক বা স্বাস্থ্যকর নয়। সর্দি, কাশি, ভাইরাস জ্বর, শিশু অস্বস্তি বোধ করে, কান্নাকাটি করে, খেতে চায় না। এই জন্যে ডাক্তারি পরামর্শ গ্রহণ করা যেতে পারে। সঙ্গে সঙ্গে আদার রস, লেবু, তুলসী পাতার রস, মধু মিশিয়ে শিশুকে খাওয়ালে বেশ ভালো উপকার পাওয়া যায়। টনসিলে প্রদাহ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেলে টনসিল দুর্বল হয়ে ফুলে যেতে পারে। বিশেষ করে ঠান্ডাজনিত কারণে টনসিল বাড়তে পারে, যা থেকে বাত জ্বর হতে পারে। ফলে জ্বর ও গলা ব্যথা হতে পারে। এমন লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। সেই সঙ্গে হালকা গরম জলে লবণ মিশিয়ে শিশুকে গড়গড়া করতে হবে। গরম কাপড় জড়িয়ে শিশুর গলা উষ্ণ রাখতে হবে, কারণ এই যদি গরম কাপড় পেঁচিয়ে রাখা হয় তাহলে শিশুর গলা অনেকটাই আরাম পাবে। কারণ টনসিল দেখা যায় শিশুর গলা, কান, নাক এগুলো সমস্ত কিছুকে আক্রমণ করায় প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। হুপিং কাশি হুপিং কাশি একটি সংক্রামক রোগ। ঠান্ডা লাগা থেকে শিশুর হুপিং কাশি হতে পারে। কাশি মারাত্মক আকার ধারণ করলে শিশু বমি করতে পারে। চোখ মুখ লাল বর্ণ ধারণ করে। হুপিং কাশির ফলে অপুষ্টি, মস্তিষ্কের ক্ষতি হতে পারে। তাই এসব লক্ষণ প্রকাশের সঙ্গে সঙ্গে শিশু বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন ও সুষম খাবার খাওয়াতে হবে। নিউমোনিয়া শূন্য থেকে পাঁচ বছরের শিশুদের বেশি হতে দেখা যায়। শ্বাস গ্রহণে কষ্ট, শব্দ হওয়া, কাশি, সেই সঙ্গে হালকা জ্বর দেখা দিতে পারে। এ অবস্থায় শিশুকে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়াতে হবে। আক্রান্ত শিশু যদি খাওয়া বন্ধ করে দেয় এবং নিস্তেজ হয়ে পড়ে তখন বুঝতে হবে শিশুর অবস্থা বিপজ্জনক, কারণ নিউমোনিয়া খুবই ভয়ঙ্কর একটি রোগ শিশুদের জন্য। তাই এই ব্যাপারে কোনো ধরনের রিস্ক নেওয়া ঠিক হবে না। তড়কা বা খিঁচুনি সাধারণত চার মাস থেকে ছয় বছরের শিশুদের প্রায় শতকরা আঠারো ভাগ শিশুর খিঁচুনি জ্বর হয়। এই সময় জ্বরের পরিমাণ অস্বাভাবিকভাবে বাড়তে পারে। এই অবস্থায় শিশুর গায়ের পোশাক খুলে একপাশে কাত করে রেখে অনতিবিলম্বে শিশু বিশেষজ্ঞ শরণাপন্ন হতে হবে। জিভ ও মুখের কোনায় ঘা, এটি খুবই কমন একটি অসুখ শিশুদের জন্য। খাদ্যে ভিটামিন বি টু ও আয়রনের ঘাটতি হলেই ঠোঁটের কোনায় ও মুখে ঘা হয়ে থাকে। এসব উপসর্গ দেখা দিলে বেশি পরিমাণে শাক সবজি ফল খাওয়ানো উচিত। এছাড়া মুখের ঘায়ের জন্য বাজারে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, এগুলো ব্যবহার করা যেতে পারে। হাঁপানি অনেক সময় পারিবারিক সূত্রে অথবা প্রসবকালীন জটিলতার কারণে শিশুদের হাঁপানি রোগে আক্রান্ত হতে দেখা যায়। বিশেষ করে যাদের ঠান্ডা অ্যালার্জি আছে, শীত ঋতুতে এর প্রকোপ বৃদ্ধি পায়। আক্রান্ত শিশুকে মাথা উঁচু করে আলো বাতাস চলাচল করে এমন ঘরে রাখতে হবে। অ্যালার্জি হলে ঠান্ডা থেকে শিশুকে দূরে রাখতে হবে। হাত পা ফেটে যাওয়া, শীতের সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ কম থাকে, এই সময় শিশুদের বা বড়দের হাত পায়ের চামড়া কুঁচকে যায় এবং ফেটে যায়। এই অবস্থায় শিশুকে অতিরিক্ত ধুলাবালি থেকে দূরে রাখতে হবে এবং ভ্যাসলিন বা গ্লিসারিন ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। খোস প্যাঁচড়া, বিশেষ করে বস্তি এলাকা ও ঘনবসতিপূর্ণ নিম্ন স্তরের পরিচ্ছন্ন পরিবেশে এই রোগের প্রাদুর্ভাব বেশি হয়ে থাকে। শীতে সব ধরনের চর্মরোগ বৃদ্ধি পায়। এই অবস্থায় আক্রান্ত শিশুর ব্যবহার্য কাপড় ও বিছানা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। শিশুর গোসলের সময় পানিতে স্যাভলন মিশিয়ে গোসল করাতে হবে। শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বৃদ্ধি পায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং পুষ্টিকর খাবার দিতে হবে। সতর্কতা অবলম্বন শিশু রোগমুক্ত সুস্থ সবল থাকবে এই প্রত্যাশা সবাই করেন। তাই শিশুকে সুস্বাস্থ্য ও নিরোগ রাখতে শুরু থেকেই সতর্ক থাকতে হবে। সঠিক সময়ে টিকাদান ও ভিটামিন ক্যাপসুল খাওয়াতে হবে। শিশুকে ছয় মাস পর্যন্ত শুধু মায়ের দুধ খাওয়াতে হবে। তারপর পুষ্টি সমৃদ্ধ খাবার, নিরাপদ পানি, এমনকি স্বাস্থ্যসম্মত পায়খানা সম্পর্কেও সচেতন হতে হবে। তাহলে আমাদের শিশুকে রোগ ব্যাধি থেকে অনেকাংশ নিরাপদ রাখা সম্ভব হবে। এই ছিল আজকের আমাদের হেলথ টিপস। আমাদের হেলথ টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি শিশুদেরকে বা শিশুদের বা বড়দের রোগ প্রতিরোধ, অনেক দেখা যায় নানা ধরনের রোগে তারা আক্রান্ত হয়। আমাদের মেইন উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য হলো আপনারা যেন সুস্থ থাকেন। আপনাদেরকে আমরা বেশ কিছু টিপস শেয়ার করি যেগুলো কিনা আপনাদের প্রত্যেক দিন বা দৈনন্দিন জীবনে কাজে আসে। ধন্যবাদ সবাই।